Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো সম্প্রতি একটা ট্রেন্ড আমাদের মহামান্য হাইকোর্টে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে একটা মাদুলি 3929-এ আলী হাসান মণ্ডলের যে সুপ্রিম কোর্টের 16,500 রেস্ট অফ ভ্যাকেন্সিতে নিয়োগ নিয়ে মহামান্য হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ দুটো অর্ডারকেই স্যাটিসফাইড করে সুপ্রিম কোর্ট, এবং সেখানে সুপ্রিম কোর্টকে প্রাথমিক শিক্ষা পর্ষদ মিসগাইড করে একটি অর্ডার নিয়ে আসে। তো সেটাকে আমরা মাদুলি তকমা দিয়েছি। এই মাদুলি গলায় ঝুলিয়ে বিভিন্ন কোর্টে গিয়ে পর্ষদের আইনজীবীরা তারা বিভিন্ন জায়গায় যোগ্য বঞ্চিত যারা মামলাকারী তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে, তাদেরকে তাদের যোগ্য অধিকার থেকে ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। এখন মাদুলি যদি সঠিক প্রয়োগ পিটিশনাররা করতে শুরু করে তাহলে ব্যাপারটা কেমন দাঁড়াবে? তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে Cut Off মামলা 3929, 5% 42,949, 5% 16,500 সব নিয়োগ প্রাথমিক শিক্ষা পর্ষদ দিতে হবে। কেন বলছি এই কথা? চলুন শুরু করা যাক। সরাসরি চলে যাই অর্ডার কপিতে। দেখুন, অর্ডার কপিতে পরিষ্কার, প্রথমে পর্ষদের যিনি আইনজীবী ছিলেন তিনিও যে দাবি করেছেন, পরবর্তী ক্ষেত্রে সাবমিশনে সেই একই দাবি ওঠে এবং অর্ডারও যে অর্ডার সুপ্রিম কোর্টে দিয়েছে সেখানে একই জিনিস প্রতিফলিত। সেটা কি? এখন 27 নম্বর পয়েন্ট আপনাদের পড়ে শোনাই। অ্যাজ আর্লিয়ার নোটেড, যেটা কিনা জয়দেব গুপ্ত বলেছিলেন এক্ষেত্রে, the selection process for appointment to the post of primary teacher is to be made by assessment of merit list by the selection committee as notified under rule 8। অর্থাৎ রুল 8-এর মোতাবেক selection committee, rule 8 of the recruitment rules 2016, অর্থাৎ 2016 রিক্রুটমেন্ট রুলসের মধ্যে যে রুল 8 আছে, 8 আছে, সেই মোতাবেক সিলেকশন কমিটি টোটাল বিষয়টা কন্ডাক্ট করবে এবং তারা সেক্ষেত্রে মেরিটের ভিত্তিতে মেধাসম্পন্ন নিয়োগ করবে। এখন রুল 8 মানে তার সাবক্লজগুলো সব ধরা হবে। রুল 8(1), 8(2), 8(3), 8(4), 8(5), 8(6) যদি সবকটাই ধরা হয় সেক্ষেত্রে কী হতে পারে আপনাদের পরের স্লাইডে দেখাচ্ছি। তাহলে সিলেকশন কমিটি করবে এবং সেক্ষেত্রে রুল 8কে ফলো করতে হবে রিক্রুটমেন্ট রুলস 2016কে। পরিষ্কার ডিসকাশনের মধ্যে 27 নম্বর পয়েন্টে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। নাম্বার 29 কি বলছে? টোটাল সাবমিশন এতগুলো 27-28টা সাবমিশনের পরে গিয়ে, ডিসকাশনের পরে গিয়ে সুপ্রিম কোর্ট অর্ডার দিচ্ছে, in light of the above discussion the following conclusion are reached. অর্থাৎ এই যে আলোচনা হচ্ছে তার সাপেক্ষে সুপ্রিম কোর্ট এই মর্মে উপনীত হচ্ছে যে, একটা পয়েন্ট আপনাদের দেখাবো এই মাদুলির, the manner of shortlisting candidate for appointment as suggested by the division bench in the impugned judgment is inconsistent with the procedure laid down under Rule 8 of the Recruitment Rules 2016 and those cannot be sustained. অর্থাৎ এই যে ডিভিশন প্রথমে 252 জনের চাকরি দিল সিঙ্গেল বেঞ্চ 16,500-র ক্ষেত্রে রেস্ট অফ ভ্যাকেন্সিতে, ডিভিশন বেঞ্চ বলে টেটের ভিত্তিতে তুমি নিয়োগ করো, টেটের স্কোরের ভিত্তিতে। তো সেটাই সুপ্রিম কোর্ট বলছে তুমি রুল 8কে সাস্টেইন করে, রুল 8কে তুমি নেগলেক্ট করে তুমি কোনো নিয়োগ ডিভিশন বেঞ্চ দিতে পারে না। রুল 8 তোমাকে মানতেই হবে, যার জন্য হাইকোর্টের দুই বিচারপতির অর্ডারকে সাস্টেইন করলো সুপ্রিম কোর্ট এবং বলে দিল যে রুল 8-এর বাইরে, রুল 8 ম্যান্ডেট, রুল 8 হচ্ছে সেই জায়গা যেটাকে অমান্য করে তুমি নিয়োগ দিতে পারো না। তো এটুকু ক্লিয়ার। এবার আমরা চলে আসবো যে বিষয় নিয়ে 16,500 এবং 42,949 যারা প্যানেল প্রস্তুত করেছে এই বিষয়টা নিয়ে। দেখুন, প্যানেল প্রস্তুত করেছে এজেন্সি, এটা সবাই জানে যে S Basu and Roy company panel প্রস্তুত করেছে, কিন্তু এজেন্সির কথা এন্টায়ার নপাতার গেজেটে কোথায় উল্লেখ আছে? উল্লেখ আছে 4 নাম্বার পয়েন্টে, ইনফরমেশন রিগার্ডিং ভ্যাকান্সিজ, অর্থাৎ ভ্যাকান্সির ক্ষেত্রে এই এজেন্সির কথা উল্লেখ করা। যেমন কোথায় উল্লেখ করা আছে দেখুন, 5-এর সি নাম্বার পয়েন্টে লেখা আছে engage any specialised agency for the purpose, এই কথাটা লেখা আছে। এবং তার উপরে যে বিষয়গুলো বলা আছে যে গভর্নমেন্টকে কিছু সার্টেন কিছু কী বলবো পাওয়ার দেওয়া হচ্ছে যাতে তারা যে কোনো বিষয়ে যে কোনো কিছু করতে পারে, বাট 4 মোতাবেক নিয়োগ হয়নি, 4 মোতাবেক নিয়োগ করতে পারে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। কিছু একটা এজেন্সিকে আপনি কী পারপাসে ব্যবহার করবেন? নিশ্চয়ই ওএমআর আপনার কাছে সেই ব্যাপারটা নেই, ওএমআর আপনি প্রস্তুত করালেন, তাদেরকে দিয়ে এভ্যালুয়েশন করালেন, এই পর্যন্ত ঠিক আছে, মূল্যায়ন পর্যন্ত হলো, বাট একটা কোম্পানি তার মধ্যে কি সেই পরিমাণ এক্সপার্ট থাকে যাকে দিয়ে একটা টোটাল সিলেকশন আপনি চালিয়ে দেবেন? জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ নিশ্চয়ই এস বাসু কোম্পানি দিয়ে, এস বাসু কোম্পানি দিয়ে আপনি চালাতে পারবেন না। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এটাই করেছে এই সামান্য জায়গার দৌলতে যে এঙ্গেজ এনি স্পেশাল এজেন্সি, 4 নম্বর পয়েন্টে লেখা আছে, এদেরকে দিয়ে সব কাজ করিয়েছি, ইচ অ্যান্ড এভরিথিং। দেখাবো আপনাদের ব্যাপারটা রুল 8-এ কী বলা আছে, আর তার আগে 7 নম্বরে selection committee as per rules হলে সিলেকশন কমিটি কী বলা আছে যে সিলেকশন কমিটি কীভাবে গঠন করা হবে। The board shall constitute selection committee with the jurisdiction of the council with the following members, namely the chairman, একজন চেয়ারম্যান থাকবেন এই সিলেকশন কমিটিতে, 2 নম্বর the secretary থাকবেন, 3 নম্বর special officer of the schedule caste and schedule tribe of the district, অর্থাৎ জেলার শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবের যে অফিসাররা থাকবেন, স্পেশাল অফিসার যারা দেখতে পারে রিজার্ভেশন ঠিকঠাক হচ্ছে কিনা। Then the representative of district magistrate, DM এর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থাকবে এখানে প্রত্যেকটা ডিএম এর। দেন তারপরে 7 member of the by the selected by the council from the amongst its member, অর্থাৎ যে যতগুলো ডিপিএসসি তার 7 জন ডিপিএসসি থেকে মেম্বার থাকবে। তাহলে 7 জন দেখো কত সংখ্যক এই সিলেকশন কমিটিতে লোকজন থাকবে, এদেরকে না একটা সিলেকশন কমিটি হবে, তবেই না একটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, যাকে তাকে দিয়ে তো করা যাবে না। এখন আমি কাউকে ছোট করছি না, বাট একটা এমন একটা কাউকে আপনি ধরে নিলেন যে যে হয়তো পুরোহিত নেই, তাকে দিয়ে আপনি পুজো করাতে পারবেন? নিশ্চয়ই পারবেন না। তো ব্যাপারটা হচ্ছে তো এখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটাই করেছে। রুল 8 আপনাকে কী বলছে? রুল 8 বলছে আগে স্ক্রুটিনি ভেরিফিকেশন করবে সিলেকশন কমিটি। দেন রুল 8(5) পরিষ্কার লেখা আছে the selection committee shall separate council wise panel as per procedure below. তো সিলেকশন কমিটি দিয়েই প্যানেল করাতে হবে, তারাই ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল করবে। কখনো কোনো রুলসে লেখা নেই যে 4 নাম্বার যে রুলস রয়েছে তার স্পেশাল এজেন্সি সাব পয়েন্ট 5 তার সি নাম্বার পয়েন্টে স্পেশাল এজেন্সি এই সমস্ত প্যানেল করতে পারবে। সিলেকশন কমিটিকে প্রিপারেশন করতে হবে কাউন্সিলর্স প্যানেল 42,949 ক্ষেত্রে এবং একটা স্টেট প্যানেল 16,500-র ক্ষেত্রে। তো সেটা না করে 42,000টা আপনাদের দেখিয়ে দিই। I state S Roy Basu company affidavit দিয়ে জানাচ্ছে কোর্টের কাছে, I state that West Bengal Primary Board of Education asks S Roy Basu Company to prepare the initial empanelment list for trained and untrained candidate separately category medium wise, that the said list was prepared by the company and delivered to the West Bengal Board of Primary Education date indicate below. অর্থাৎ এইভাবে এস রয় বাসু কোম্পানিকে একটা মৌখিক কথা চালাচালির মাধ্যমে এই এস রয় বাসু কোম্পানিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ এত বড় কাজ। আর এবং তো এস রয় বাসু কোম্পানির মধ্যে এই পরিমাণ এই এক্স অফিসিও চেয়ারম্যান প্রেসিডেন্ট এরা কি ছিল? এরা তো সিলেকশন কমিটির অঙ্গই নয়, এটা third party agency, outside agency, যারা কিছু জানেই না, যারা রুলস সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই, তাদেরকে যদি এরকম কাজ করে তো অঘটন তো ঘটবে প্যানেলে, যেটা ঘটেছে 16,500-তে ঘটেছে 42,949-এ, যাদের মধ্যে এর পরিমাণ এসসি এসটি ওবিসির অফিসাররা নেই, 7টা ডিস্ট্রিক্টে 7টা ডিপিএসসির কাউকে সিলেক্টেড মেম্বার নেই, ডিএমের কোনো রিপ্রেজেন্টেটিভ নেই, একটা অন্য একটা কোম্পানিকে দিয়ে বানিয়ে দিল একটা প্যানেল, তো অঘটন তো ঘটবে। আজকে সুপ্রিম কোর্ট বলেছে রুল 8 মোতাবেক তোমাকে নিয়োগ করতে হবে, যার জন্য সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ জাজদের তিনজন বিচারপতির দেওয়া অর্ডারকে সুপ্রিম কোর্ট বলে খারিজ করে দিয়েছে যে রুল 8-এর বাইরে তুমি কথা বলতে পারবে না। তাহলে সিলেকশন কমিটি রুল 8-এ বলা আছে সিলেকশন কমিটি নিয়োগ করবে এবং প্যানেল তৈরি করবে, সেখানে কি করে আউটসাইডের এজেন্সি এসে গোটা কাজটা ইনিশিয়েট করলো? এটা হতে পারে না, তাদের মধ্যে সেই পরিমাণ অভিজ্ঞতা নেই। তো এই জিনিস যদি পিটিশনাররা তুলে ধরে, এই মাদুলি কিন্তু বুমেরাং হয়ে যাবে পর্ষদের পিছনে।